আসসালামু আলাইকুম সবাইকে, CR7 Trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবেন আমরা ওই বিষয়টা দেখব। তো এটা হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো গতকালকের অ্যানালাইসিস ছিল, আমরা এখানে যে লেভেলটা ড্র করে দিয়েছিলাম এই লেভেলটা মূলত এই যে এখানে যে হচ্ছে যে উইকটা দিয়েছে, এটা মূলত হচ্ছে যে একটা নিউজের উইক ছিল, এটা মূলত হচ্ছে যে নিউজের উইক ছিল। দেন এখানে যে লেভেলটা ড্র করছিলাম, মার্কেট এই লেভেলটা ব্রেক করে নেই। সো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট হচ্ছে যে হিউজ একটা মুভ দেয়। যদি আমরা দেখি যে এখানে আমাদের গতকালকের অ্যানালাইসিসে কতটুকু মুভ দেয়, তাহলে হচ্ছে যে এই লেভেল থেকে মোটামুটিভাবে 300 পিপসের মতো মার্কেট আপের দিকে মুভ করে। তো আপনারা চাইলে হচ্ছে যে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে আমি প্রতিদিন ডিরেক্ট করে সিগন্যাল দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো এখন হচ্ছে যে আমরা আজকের দিনের জন্য গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবেন আমরা ওই বিষয়টা দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমরা আজ হচ্ছে যে H1 time ফ্রেমে, এখন H1 time ফ্রেমে এখানে হচ্ছে যে লেভেলগুলো দিয়েছিলাম এগুলো হচ্ছে গতকালকের লেভেল। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি এগুলা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর হচ্ছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি মার্কেট মূলত হচ্ছে কারেকশনের জন্য গিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখানে একটা ওয়াটার ব্লক দেখতে পাচ্ছি। দেন হচ্ছে যে এখানে মার্কেট মূলত হচ্ছে যে স্ট্রাকচার ব্রেক করছে। সো সেক্ষেত্রে মার্কেট ডাউন ট্রেন্ড। আমি যদি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, দেন পুনরায় মার্কেট এরকম হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো এখান থেকে আমরা যেটা করবো, এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে আমরা ওই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নেব। তো আমরা হচ্ছে যে এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এটা মূলত হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, দেন আমরা এটা মার্ক করে নিলাম। দেন গতকাল চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর যদি আমরা একটু এখানে দেখি তাহলে হচ্ছে আমাদের গতকালকে যে এন্ট্রিগুলো ছিল এখান থেকে মোটামুটিভাবে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট করি। দেন আমাদের সকালের হচ্ছে যে মোটামুটিভাবে দুইটা এন্ট্রি আমাদের একটু খারাপ হয়। দেন পরবর্তীতে হচ্ছে যে এন্ট্রিগুলো ছিল এগুলো আমরা খুবই ভালো করি। দেন আমাদের হচ্ছে যে এই সপ্তাহের যদি হচ্ছে যে একটু আপনাদেরকে দেখে আমরা এই সপ্তাহে মোট কত পিপস প্রফিট করছি। সো সেক্ষেত্রে এখানে হচ্ছে আমরা 1 তারিখের থেকে হচ্ছে যে এতটুকু পর্যন্ত আমরা প্রফিট করি। এখানে হচ্ছে প্রথম দিনে যে এন্ট্রিটা নিয়েছিলাম সোমবার, সেটা হচ্ছে যে 230 পিপস প্রফিট করি। দেন মঙ্গলবার হচ্ছে যে মোটামুটিভাবে হচ্ছে যে আমরা 110 পিপস প্রফিট করি। তারপরের দিন বুধবার হচ্ছে যে 160 পিপস প্রফিট করি। বৃহস্পতিবার হচ্ছে যে আমাদের প্রথমে হচ্ছে দুটো এন্ট্রি অ্যাসেল হিট করে, প্রথমটা হচ্ছে 70 পিপস, দেন পরবর্তীটা হচ্ছে যে 50 পিপস। তারপর হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে মোট পরবর্তী তিনটে এন্ট্রি দিই, তিনটে এন্ট্রিতে যে মোটামুটিভাবে হচ্ছে যে প্রায় 300 পিপসের মতো আমরা এখান থেকে হচ্ছে যে গেইন করি।
তো আপনি চাইলে হচ্ছে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। ফ্রি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। গতকালকে এই লেভেল থেকে হচ্ছে যে আমাদের একটা এন্ট্রি ছিল, যেটাতে আমরা মোটামুটিভাবে 120-30 পিপসের মতো আমরা প্রফিট করি। তো এটা হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। দেন এখান থেকে হচ্ছে যে মার্কেট ডাউন আসার সম্ভাবনাটা খুবই বেশি। এখনো মার্কেট পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। আপনারা যদি হচ্ছে যে ভিডিও শেষ হওয়া পর্যন্ত যদি এই পয়েন্টে থাকে তাহলে আপনি এখান থেকে হচ্ছে মার্কেট সেলের দিকে ফোকাস করতে পারেন। দেন আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা, এই জোনটা খুবই স্ট্রং জোন। এটা হচ্ছে যে 3527, 3527 এই জোনটা খুবই স্ট্রং জোন। সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে সেলের জন্য ফোকাস করতে পারেন। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। দেন আমরা হচ্ছে পরবর্তীতে যদি হচ্ছে যে এখানে বাইং জোনগুলো দেখি তাহলে হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে একটু নিচে। তো নিচে আসার পর হচ্ছে যে এখানে মূলত হচ্ছে একটা বাইং জোন আছে। আমরা হচ্ছে যে এই বাইং জোনটা হচ্ছে মার্ক করে নেব। এটা হচ্ছে একটা বাইং জোন বা হচ্ছে যেটা একটা ডিমান্ড জোন। তো আমরা হচ্ছে যেটা মার্ক করে নিলাম। দেন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে একটা সেলিং জোন আর এখানে হচ্ছে একটা বাইং জোন। তো আমরা যদি হচ্ছে যে এই জোনটা থেকে হচ্ছে সেল করার জন্য ট্রাই করি তাহলে হচ্ছে যে 3562 আর হচ্ছে যে 3552, মোটামুটি ভাবে এখানে 100 পিপসের একটা জোন। মার্কেট এই জোন থেকে ডাউনের দিকে আসার সম্ভাবনাটা খুবই বেশি।
সরাসরি হচ্ছে
তো আমরা যদি হচ্ছে একটু 15 মিনিট টাইম ফ্রেমে দেখি তাহলে আমরা একটু ক্লিয়ার হয়ে যাব। দেন চলে আসলাম হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। এখন 15 মিনিট টাইম ফ্রেমে আসার পরে এখানে আমরা হচ্ছে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে যে এখানে একটা 10 লাইন মার্কেট তৈরি করছে। আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই তাহলে এখান থেকে হচ্ছে মার্কেট সরাসরি হচ্ছে একটা 10 লাইন মেন হচ্ছে যে মার্কেট চলতেছে। সো সেক্ষেত্রে পুনরায় যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে এই লেভেলে হিট করবে, পুনরায় হচ্ছে মার্কেট ডাউনের দিকে আসবে। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। এখন যদি কোনো কারণে মার্কেট হচ্ছে যে এই লেভেলটারে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে আমরা 15 মিনিট টাইম ফ্রেম দেখে হচ্ছে 15 মিনিট থেকে হচ্ছে যে আমরা আরেকটা এন্ট্রি পাবো, সেটা হচ্ছে যে 15 মিনিট আমরা যে এন্ট্রিটা পাবো সেটা হচ্ছে যে এই জোনটা। এই জোনটা খুবই স্ট্রং জোন। সো সেক্ষেত্রে এই জোন থেকে হচ্ছে যে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে দেখে যদি মার্কেট হচ্ছে কোনো কারণে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে হচ্ছে আমরা এই জোন থেকে হচ্ছে যে এন্ট্রি করবো সেলের দিকে। এখন এখানে মার্কেট যেটা হতে পারে সেটা হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে ডাউনের দিকে আসবে। যদি কোনো কারণে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি এই জোনে আবার পুনরায় রিটেস্ট আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবো। আর যদি রিটেস্টে না আসে, যদি উপরের এই অর্ডার ব্লকে হিট করে বা পয়েন্ট অফ ইন্টারেস্টে হিট করে তাহলে আমরা এখান থেকে সরাসরি হচ্ছে যে সেলের দিকে ফোকাস করব। তো আজকের জন্য হচ্ছে যে এই দুইটা জোনই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জোন। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এইখানে মোট তিনটা জোন পেলাম, আমরা এই তিনটা জোন থেকেই হচ্ছে যে বাইসেল করার ট্রাই করব। তো আজকের দিনের জন্য হচ্ছে যে এই জোনগুলো খুবই ইম্পর্টেন্ট। সো সেক্ষেত্রে এই জোনের বাইরে আপনারা অন্য কোনো জোন থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করেন না।
কারণ হচ্ছে যে এই জোনগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ জোন। সো সেক্ষেত্রে এই জোনগুলো থেকে হচ্ছে মার্কেট ডাউন আসার সম্ভাবনাটা খুবই বেশি। আর যদি হচ্ছে যে মার্কেটের উপরের যে অর্ডার ব্লকটা আছে, মানে যদি হচ্ছে যে এখান থেকে যদি মার্কেট এই লেভেলে গিয়ে হিট করে, এখান থেকে যদি এই লেভেলটা হিট করে যদি ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে মার্কেট আপ ট্রেন্ড চালু হবে। সেক্ষেত্রে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। যত সময় পর্যন্ত এই জোনটা ব্রেক না করতেছে তত সময় পর্যন্ত আমরা সেলের দিকে থাকবো। দেন এই জোনটা ব্রেক করে দেবে, তখন আমরা হচ্ছে যে আপের দিকে ফোকাস করব। তো আজকের জন্য হচ্ছে যে এই তিনটা জোনই হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট। সো সেক্ষেত্রে এই তিনটা জোনের দিকে ফোকাস রাখুন। আর আপনি যদি হচ্ছে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।